হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন যে বন্ধুরা আপনারা অনেকেই চায়না ব্যাগ নিয়ে অনলাইনে অফলাইনে ব্যবসা করেন অনেকদিন ধরে এই ধরনের প্রতিষ্ঠানের সন্ধান আপনারা জানতে চেয়েছিলেন আজকের ভিডিওতে এমন একটি প্ষেত্রে সন্ধান দেব ওনারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এবং নিজস্ব কারখানায় কোয়ালিটি সম্পন্ন ব্যাগ তৈরি করে আমরা আজকে এসেছি ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার তৃতীয় তলার নিউ টপ টেন ব্যাগের সবচেয়ে বড় শোরুমে আমাদের এই সন্ধানমূলক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিন পরবর্তীতে আমার সন্ধান পেতে দাম জানতে ফেসবুক পেজে ফলো করে রাখতে ভুলবেন না চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক ঠিক আছে সহজ ঠিকানা বলে দেন ভাই আসসালামু আলাইকুম আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে ঢাকা চকবাজার ঢাকা চক বাজার আপনার নাম করা মার্কেট মদিনা আশিক টাওয়ার আচ্ছা তৃতীয় তলায় আসবেন লিফটেড দুই আর ফ্লোর হচ্ছে ফ্লোর হচ্ছে তিন অর্থাৎ তৃতীয় তালা একেবারে মার্কেটের শেষ প্রান্তে হাতের ডান পাশে আসলে হবে আমাদের দোকানের নাম হচ্ছে নিউ টপ টেন চাইলে আমরা ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি ভিজিটিং কার্ডে আপনার ডিটেলস দোকান নাম্বার হোল্ডিং নাম্বার বা আমাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু আপনার ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি তৃতীয় এসে না আমাদের দোকানের নাম নিউ টপ টেন বা আমার নাম ফারুক ভাই বললে আপনার সবাই আশা করি দেখিয়ে দিবে দেখিয়ে দিবে আই ফারুক ভাই আপনাদের নিউ টপ টেনে কি কি প্রোডাক্ট রয়েছে আমাদের প্রথমে ধারণা দেন ভাই এখানে হচ্ছে মেয়েদের ইউজ করার মতো যত ধরনের ব্যাগ আছে যত ট্রেন্ডি প্রোডাক্ট যত আপনার ভাইরাল প্রোডাক্ট যত দামি প্রোডাক্ট যেমন ক্রিস বিল্লা তাছাড়া হচ্ছে আপনার ব্যাগ কোক

আচ্ছা তারপরে ভাই এই যেমন আরেকটা এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট জি এগুলো বেশিরভাগ আপনাদের কাছ থেকে কারা বেশি ক্রয় করে এগুলো হচ্ছে সারা বাংলাদেশে যত বড় বড় পাইকার আছে যারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা দেখা গেছে রিটেল করে আর কি যেমন বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক বা সারা বাংলাদেশে বড় বড় যত রকম পাইকার আছে বা যত রকম মার্কেট আছে

ওকে এর ভিতর কি আর কি আছে হ্যাঁ এর ভিতরে আচ্ছা আছে একটা কি আছে দেখিয়ে দেন ভাই ও আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার এর ভিতরে একটা এটা ব্র্যান্ডিং করে আপনার হুম হুম এই জিনিসটা আপনার ব্র্যান্ডিং করে ওকে ভাই তারপর আর কিছু দেখেন ভাই আসলে এই প্রথম আমি চায়না ব্যাগের ভিডিও করতেছি ভাই আর যারা চায়না ব্যাগ নিয়ে ব্যবসা করতেছেন ফারুক ভাইয়ের প্রতি সাথে যোগাযোগ করতে পারেন ভাই রেট এর ক্ষেত্রে আমাদের দোকানের নাম হচ্ছে নিউট অফেন আপনার নিউট অফেন আপনি ফেসবুক পেজ ইউটিউব তাছাড়া ইনস্টাগ্রাম যেখানে সার্চ দিবেন আমাদের ওয়েবসাইট লোকেশন হ্যাঁ সবকিছুই আছে পেয়ে যাবেন আর তাছাড়া তো ডিস্কিপশন এ আমাদের হোয়াটসঅ্যাপ তো দেওয়া থাকবেই ঠিক আছে ওইখানে পেয়ে যাবেন তাছাড়া আপনার আর একটা কোম্পানির হয়ে গেছে এটা হচ্ছে ব্যাক কো আচ্ছা এইটো ব্রেন্ড

যারা এই ব্যাগগুলো নিতে চান সরাসরি চলে তাছাড়া যারা বিশেষ করে আপনার কম রেঞ্জের মধ্যে কম বাজেটের মধ্যে যারা ব্যাগ চাচ্ছেন আচ্ছা আচ্ছা তাদের জন্য যেমন অফিস ভার্সিটি স্কুল কলেজ যারা মানে যাদের জন্য যারা ব্যাগগুলো খুঁজতেছেন বা মিনি ট্রাভেল বা যাদের বাচ্চা কাচ্চা আছে

যারা ব্যাগ নিয়ে ব্যবসা করে যারা দূর থেকে দূর থেকে যেমন আসতে পারতেছে না কিন্তু দেখা দিবেন তারপরে অল্প বাজেটের মধ্যে যারা ব্যাগ নিতে চাচ্ছেন যেমন চারশো পাঁচশো ছয়শ এই টাইপের প্রোডাক্ট আর ওকে ভাই বিশেষ করে যারা বিজনেস করতে চাচ্ছেন যারা উদ্যোক্তা কি আসলে এই করা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে তাদের জন্য যে প্রচারের জন্য যে আমরা আসলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে আপনার প্রোডাক্ট দেখে একেবারে দেখে শুনে সুন্দর করে রেড যাচাই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন অপশন আছে না আসলে কন্ডিশনে সেল করি না কন্ডিশনে আসলে অনেক রকম প্রবলেম হয় তো আপনার এই কারণে দেখা গেছে কুরিয়ারে আপনার দুই তিনবার করে যাওয়া লাগে ঠিক আছে কন্ডিশনে শুধু সেল করি তাদের জন্য যারা এক পিস দুই পিস নাই। ঠিক আছে শুধু তাদের জন্য আর যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছে আরকি কি তারা কন্ডিশনে না নিলেও চলে ঠিক আছে আর ভাই এক পিস কি সুযোগ আছে এক পিস হ্যাঁ নেওয়ার সুযোগ আছে সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ লিংক দেওয়া থাকবে নিউট টপ 10 ওইখানে আপনি ভিজিট করলে এক পিস নেওয়ার সুযোগ আছে এদিকে কি ব্যাগ রেখেছেন এগুলো এগুলো হচ্ছে আপনার কাপড়ের ব্যাগ আর কি অনেকে চায় না রাফ ইউজের জন্য একটু রিজনেবল মার্জিনের মধ্যে আপনার শুরু অনেক বড় ভাই আজকে শুধুমাত্র পরিচিত লোক ভিডিও ইনশাআল্লাহ পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে এগুলো দেখান তো ভাই এগুলো বাচ্চাদের আইটেম হ্যাঁ এগুলো বাচ্চাদের আইটেম আচ্ছা আচ্ছা ভিডিওটা একটু দূর থেকে ধরেন তাহলে হ্যাঁ জান ওকে ভাই সকল টাইপের আপনার সকল টাইপের কি কি ব্যাগ বলা হয় ভাই এগুলো হচ্ছে আপনার একটু মানে অকেশন আর কি বিভিন্ন একটু পার্টি স্টাইল আর কি আচ্ছা আচ্ছা সকল ধরনের ব্যাগ মানে আমার দর্শকদের যদি বলি যে আপনি যেমন এই ব্যাগটা টুইন টুইন ব্যাগ ঠিক আছে আসলে ভিডিওটা করার উদ্দেশ্য মধ্যে যত বড় বড় পাইকার আছে অনেকের সন্ধান জানে না আসলে কোথায় গেলে ব্যাগ ভালো ব্যাগ পাবো তাদের জন্য সকল সব এক প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন বন্ধুরা যারা বিরুদ্ধ মিথায় স্ক্রিনাদের নাম্বার রয়েছে সরাসরি প্রতিষ্ঠানে আসেন ভাই একটা বিষয় আমি বলি ফারুক ভাই অনেকেই বলে যে ভাই দাম না বললে আমরা দিনাজপুর থেকে বাইরের প্রতিষ্ঠানে যাব তখন যদি দাম বেশি ধরেন এক্ষেত্রে কি বলবেন ভাই না এটা কখনোই আমরা বিশ্বস্ততার সহিতে কাজ করি

অনেকে ক্লাচ আর কি পার্টি ব্যাগের জন্য যেহেতু এখন শীতকাল আপনার পার্টি ব্যাগ খুঁজতেছেন আমাদের কাছে সকল ধরনের পার্টি ব্যাগ আছে একেবারে সকল ধরনের পার্টি ব্যাগ এগুলো কিন্তু ডাবল লাভে সেল করা হয় মানে বিভিন্ন শোরুমে জি ডবল লাভে সেল করা হয় দেখেন যাবেন যে কোন টাইপ আপনার পার্টি ব্যাগ আমাদের কাছে अवेलेबल আছে আর যারা বিশেষ করে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে WhatsApp নম্বরে যোগাযোগ করবেন

মদিনা আশিক তৃতীয় তৃতীয়তলা লিফটে দুই চকবাজার ঢাকা তৃতীয় তৃতীয়তলায় এসে একেবারে মার্কেটের শেষ প্রান্তে হাতের ডান পাশে আমাদের সবচেয়ে বড় শোরুম এখানেই পাবেন আমাদেরকে মূলত এই শোরুমে চায়না আইটেম রয়েছে আ শোরুম একটু ঘুরে ঘুরি দেখবেন এই সুইট এই শো এই শোরুমের চায়না আইটেম যত প্রকার চায়না আইটেম রয়েছে এই শোরুমে আপনারা পেয়ে যাবেন তারপরে এই শোরুম কি পাওয়া যায় ভাই এখানেও চায়না আইটেম সব চাইনা আইটেম জি ওকে ভাই আর এই শোরুমে আপনারা সকল ধরনের চাইনা আইটেম পেয়ে যাবেন মানে এক প্রতিষ্ঠানে আপনি সকল ধরনের সকল ধরনের ব্যাগ পাবেন আপনি চাইনা বাংলাদেশি সকল ধরনের ব্যাগ পাবেন এগুলো আবার কি বল হয় লেদারের না ভাই এগুলো এগুলো হ্যাঁ লেদার এগুলো হচ্ছে ল্যাপটপ ব্যাগ ল্যাপটপ ব্যাগ জি ল্যাপটপ ব্যাগ আপনারা অফিস আদালতে চান এগুলো ল্যাপটপ ব্যাগ বলা হয় থাকে আচ্ছা আর এগুলো তো মানে একটু কম দাম না ভাই ফারুক ভাই জি এগুলো একটু এগুলো কত করে বলেন তো হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার এই তো তিনশো পঞ্চাশ থেকে শুরু আর কি তিনশো পঞ্চাশ টাকা থেকে এগুলো ব্যাগগুলো শুরু হয়েছে আচ্ছা আচ্ছা তারপরে বড় বড় ব্যাগ কিন্তু আপনার এই পজিশনে পেয়ে যাবেন আহ অনেকে ভাই কিন্তু আমাকে এগুলো কি ভাই এগুলো কি এগুলো হচ্ছে আমাদের স্টক স্টক রাখা ওই যে আপনার ক্রিস্টান ও আচ্ছা এটা একটা ব্র্যান্ড এগুলো বিদেশ থেকে নিয়ে আসে সরাসরি ব্যাগ নিয়ে ব্যবসা আজকের বিরোধ অনেক দর্শক আবার কিন্তু ফারুক ভাই অনেকে বলবে কমেন্ট আগে কমেন্ট করে বলবে ভাই এত বড় বিরোধী এত একটা শোরুম দিলেন কিন্তু দামটা বললেন আমাদেরকে না সেটা দাম জানার জন্য আপনাদেরকে অবশ্যই অপশন দেওয়া থাকবে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর যারা রিটেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার ফেসবুক পেজ থাকবে লিঙ্ক দেওয়া থাকবে আর যারা হোলসেল নিতে চাচ্ছেন বিশেষ করে তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আপনি চাইলে পিকচার আর নয়তুবা আপনার যদি ভিডিও কলে দেখতে চাচ্ছেন প্রোডাক্ট দেখার অপশন আছে আর তাছাড়া যদি আপনি আমাদের সব ভিজিট করতেছেন সেক্ষেত্রে সব এসে প্রোডাক্ট নিতে পারবেন সকল ধরনের ফ্যাসিলিটিস আপনাদের জন্য থাকতেছে এইগুলো কি ভাই এগুলো কি এগুলো হচ্ছে টোট ব্যাগ

আপনার সকল ধরনের যোগাযোগ করার জন্য সকল ধরনের ওয়ে আছে ওকে সো যারা ব্যবসা করতে চান ভাই নম্বরে ফোন করবেন 64 জেলা থেকে কুরিয়ার করা হয় কন্ডিশনে তো মাল ভাই বলছে নেয়ার ব্যবস্থা নেই তবে আলোচনা সাপেক্ষে যদি আপনারা 50% পেমেন্ট করেন বা হ্যাঁ আলোচনা সাপেক্ষে সেই ক্ষেত্রে দেওয়া মাল নেন সেই ক্ষেত্রে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন ধন্যবাদ স্যার ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা নির্দিষ্ট একটা ক্যাটাগরি ভাগ করে ভিডিও করব যাতে করে আপনারা পেয়ে যান যে এই স্থানে এগুলো কি বলা হয় ভাই

ওকে ফারুক ভাই খুব বড় বেশি বড় করবো না পরবর্তী দেখা হবে ধন্যবাদ ভালো থাকবে ওকে আলাইকুম